বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের কোনো বেগমপাড়া কিংবা পিসিপাড়া নেই। জামায়াত দল নিয়ন্ত্রণ করেছে, তেমনি দেশও নিয়ন্ত্রণ করতে পারবে বলে মন্তব্য করেছেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান। জানান, দেশ ও দেশের মানুষকে ভালোবাসেন বিধায় সব পরিস্থিতিতেই দেশে অবস্থান করেছে দলের নেতাকর্মীরা। অনুকূল অবস্থায় থাকা তো সমস্যা নেই, কিন্তু প্রতিকূল অবস্থায় থাকাটা চ্যালেঞ্জিং। শুক্রবার রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জামায়াতের রুকন সম্মেলনে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। জামায়াতের আমির বলেন, জামায়াতের রাজনীতি হবে মানুষ ও মানবতার কল্যাণে। ইসলাম ও দেশপ্রেমিক সবাইকে সঙ্গে নিয়ে পথ চলতে চান। গত ১৫.৫ বছরে দেশে বিচারের নামে প্রহসন দেখেছে বলেও অভিযোগ করেন ডাক্তার শফিকুর রহমান।